জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের নেতৃত্বে দল আসছে চলতি মাসেই। আর নতুন এই দলের প্রধান হতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে দলের দায়িত্ব নেওয়ার আগে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন তিনি, আর এটা ঘটবে খুব শিগগিরই। তবে সরকারে থাকা অন্য দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এখনই পদত্যাগ করবেন না। আসন্ন নির্বাচনের আগেই তারা পদত্যাগ করতে পারেন। ২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর ছাত্রদের নেতৃত্বে নতুন দল আসা নিয়ে শুরু হয় আলোচনা। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে কমিটি দেওয়া শুরু করে। গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটিও থানা পর্যায় পর্যন্ত কমিটি দিচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে নতুন দল গঠিত হবে। শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। জানা গেছে, ছাত্রদের নেতৃত্বে গঠন হতে যাওয়া নতুন দল বিএনপির ভোট ব্যাংককে ধ্বংস করতেই সাজানো হয়েছে। তবে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে হুঙ্কার ছেড়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন। বাংলাদেশের ইতিহাসে নতুন দলের আবির্ভাব অনেকটাই স্বাভাবিক ঘটনা। বর্তমান সরকারের আমলেও কয়েকটি দল আত্মপ্রকাশ করেছে। তবে অতীতে দেখা গেছে খুব কম দল রাজনীতিতে প্রভাব রাখতে পেরেছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল বড় কোনো প্রভাব তৈরি করতে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Upama Roy, Sonali News, Dhaka.